ওরা আলমারি বাসে এসে আছে।
শোকেস
কিনে এনেছো? কার জন্য? তোমাদের পয়সা কোথায় পাবে?
তোমার জন্য। ও পরে গল্প হয়, তুমি বাবার ডাকো।
ও
মাটি অমনি বসিয়ে দাও ওতে,
এমনি বানালে হবে না, সমান করতে হবে।
তো ওইটাই চেপে চেপে সমান জোরে চেপে ধরতো।
এইরকম সিস্টেম হ্যাঁ না দেবাশিসের কাছে তাহলে কি শিখলুম? আমার শেখাচ্ছিল সেইখানে বসে বসে ধরা।
আর জল আনতে যাবো কখন?
জল আনতে যাবো ভাই ছেড়ে।
কার পাল্লায় পড়েছিস তোদের জিনিস।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় আড়াইটা। এখন আমরা দুজনে হঠাৎ করে ঠিক করলাম মাকে একটা সারপ্রাইজ দেওয়া হবে। মা সবসময় বলে জামা কাপড় রাখার জায়গা নেই, এতায় সেতায় খালি রেখে দিচ্ছি। তো আমরা ঠিক করলাম মাকে একটা আলমারি বা শোকেস দেয়া হবে। তো চলে এলাম। দেখো এখানে ঢুকতেই মা তারার ছবি আর পাশে বাবা মহাদেব। তো দেখো এখানে কত কি আছে, দেখে তো আমি অবাক।
দুপাল্লা
সেরকম এখানে এরকম জায়গায় আসা হয় না। সেই গিয়েছিলাম কোন বছরে মা যখন আমাকে খাট কিনে দিয়েছিল সেই বেলা। আর এখন তো নতুন নতুন নিত্য রকম ডিজাইন, তখন এত ডিজাইন ছিল না, এত কিছু ছিল না। তো আমাদের যেগুলো খাট আলমারি শোকেস আছে সিম্পল। আর এগুলো দেখো কি সুন্দর ফুলের ডিজাইন, কত রকমের ডিজাইন, এগুলোই বেশি চোখে লাগছে। তো ও তো বলেছিল আলমারি নেবে, কিন্তু আমার কথাই হলো এই যে দেখো এই শোকেসটা দেখেই আমার তো পুরো চোখে লেগে গেছে। আর মেয়েদের একটু গোলাপ ফুলের প্রতি আলাদা একটা ভালোবাসা বা টান আছে বলো, তাই জন্য এই গোলাপ ফুলের শোকেসটা আমি পছন্দ করে নিলাম। তো ও বলল আলমারি নেবে, আমি বলছি এটাই নেব। তো দুজনার কথা হতে হতে আমার কথাটাই রয়ে গেল। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন।
বলছি যেটাই দেখালাম সব
এই যে সাদা আলমারিটা, এটাই ও নেবে বলেছিল, কিন্তু আমি তো শুনলামই না। বললাম এই শোকেস নিলে জামা কাপড়ও অনেক রাখা যাবে, আর দু একটা সাজাগোজার জিনিস বলো বা যাই হোক কিছু তো রাখা যাবে। তো দেখো আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, আর এইটা আর পাশেরটা একদমই একই আছে।
এইটা আর এইটা এক।
তো চলো কথাটা ফাইনাল হয়ে যাক। তো আমাদের এই শোকেসটার দাম নিয়েছে ষোলো হাজার মতো। তো দেখো আমরা এখন ভ্যান ঠিক করে নিয়েছি, আর আলমারি, আলমারি না শোকেসটা বের করা হচ্ছে।
হুম, সরু গজরং
আর ও বলছিল একদমই সরু, কিন্তু কী আর করা যাবে, এগুলোই এখন চলছে।
আমার
আর আমার তো মনে হয় সরুই ভালো, বেশি চওড়া হলে ভালো না। আমার আলমারিটা যেরকম চওড়া একটু অসুবিধা হয়, সরু হলে বেশ ভালো। আর ইনি যাচ্ছেন ভ্যান নিয়ে, আমাদের বাড়ি এখান থেকে ভ্যানে করে গেলে ওই আধা ঘন্টা মতো লাগবে। তো যাওয়ার সময় এখানে আইসক্রিম ব্যাপারী দেখে দাঁড়িয়ে পড়লাম দুজনে। আমার কথাতেই আইসক্রিম খেলাম। আমার গলার অবস্থা তো এখনও খারাপ, তার উপরে আইসক্রিম খাচ্ছি। ছেলের জন্য তখন একটু চিন্তা হচ্ছিল যে ওকে না রেখেই না দিয়েই আমরা খেয়ে নিচ্ছি, কিন্তু ওর তো এই গরমের সময় খেলে আরও কষ্ট হবে।
আগে যা
তো ওটা খেয়ে আমার গলার অবস্থা আরও খারাপ হয়ে গেছিলো। আর আমাদের বাড়ি যাওয়ার এই পরিবেশটা দেখো, এমনিতেই নতুন পুরো চকচকে রাস্তা হয়েছে, তার উপর এত সুন্দর পরিবেশ, পুরো চারিদিকটা সবুজে সবুজ। এইরকম রাস্তা দিয়ে যেতে কার না ভালো লাগে বলো?
এবারে একটু তাড়াতাড়ি আসবে।
দেখতে পাচ্ছ বাগানের কাছে দাঁড়াও, বাড়ি গিয়ে ওখানে রোদ। বাগান ছেঁচা হয়েছে আজকে, জল কাদা লাবি ঠেলে আনো একটু। এখন মাকে ডাকতে যাচ্ছে সবাই, ঢুকবে না
আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো আগে থেকে সবাই জানে, কিন্তু আগে থেকে একটা মানুষও জানে না।
বাবার দিকে ও বাবার ডেকে আনো।
আমরা দুজনেই হঠাৎ করে ঠিক করেছি, হঠাৎ করে চলে গেছি। আমার হাজব্যান্ড এইরকমই, যেই যেটা সঙ্গে সঙ্গে বলবে ওর সেটা তখনই দরকার। তো মাকে এখন ডাকা হচ্ছে, আর মায়ের রিয়াকশানটা দেখো, বাবার মুখটা দেখবে, কেউ জানে না,
হুম?
শোকে
কিন্তু হঠাৎ করে দেখো চলে এসেছি, পুরো বাড়িঘর যেরকম থাকে অগোছালো হয়ে
কিনে এনেছি? কার জন্য?
তোমার জন্য।
রয়েছে।
পয়সা কোথায় পাবো?
ও পরে গল্প হয়, তুমি বাবার ডাকো, রাস্তায় গাড়ি আসবে,
পাখি কিসের গাড়ি?
গাড়ি ফাড়ি চলে আসবে, বাবার ডাকো। বলছি দাঁড়াও।
এত চওড়া কিনেছিস কেন?
ও নাকি তোমার পছন্দ হবে না,
নেওয়া যাবে দেখি বাবা, কি চওড়া।
বলে মার পছন্দ হবে না।
আমি দাঁড়িয়ে হতো না।
কার কার হ্যাঁ কাজ ঠিক আছে। হ্যাঁ
এবার বাবা ধরবে, ওখানে আবার ভাড়া রয়েছে। বাবা গামছা রাখতে পারছে না।
পড়ায় ওই দাবার ওইখানটা এখন রাখো, ভিতরে ঢুকিয়ে
কিন্তু নিচু, একদম নিচু করে আর
ওটা রাখো, রাখো ওপরে ঠেকে। হ্যাঁ হ্যাঁ রাখো, আগে জায়গা ঠিক হোক তারপরে। হ্যাঁ জায়গা আগে ঠিক করতে হবে, তারপর রাখতে হবে।
শোকেসটা তো মাদের ঘরে ঢোকানো হয়ে গেছে, কিন্তু এখানে তো রাখলে চলবে না। আর মাদের ঘরে আছে এই যে মাদের আমলের ড্রেসিং টেবিল, শোকেস, আরও নানান রকম জিনিস ছিল, সেগুলো একদম অগোছালো হয়ে আছে।
দেখো মাদের ঘরটা এখন এইরকম অবস্থায় আছে।
আর এই যে যিশুর যে গোটোটা আছে ওটাকেও সরাতে হবে।
মারা তো এই ঘরে থাকে না, ওই পারে আমাদের একটা এমনি ঘর আছে মাটির, মাটির না বস্তা দিয়ে ঘেরা, সেখানে থাকে। তো এই ঘরটার এইরকম অবস্থা। তো এটা মায়ের ছেলে মায়েকে গিফট করলো। তো দেখো কেমন হয়েছে, আমি পছন্দ করে এনেছি, তো বেশ সুন্দর লেগেছে আমার কাছে। তো যখন গোছানো হয়ে যাবে তখন আবার দেখাবো। দেখে ভালো করে দেখাতে পারছিলাম না পুরোটা, উপরে উঠে দেখাচ্ছি। তো বললো এগুলোকে সরাবে গোছাবে, দেখা যাক কোথায় কি রাখে। তো চলো এখন কাজকর্ম করি, এখন সাড়ে চারটে বাজতে যায়।
ওই যে বললাম আমার হাজব্যান্ডের যখন যেটা মনে হয় সেটাই করে। এখন দেখো রান্নাঘরের সমস্ত জিনিসপত্র বের করে দিচ্ছে। এখানে কালকেই কিন্তু রান্না হয়েছে। আর উনানগুলো দেখো এক্ষুনির মধ্যে ভাঙা পড়ে যাবে। ওর ইচ্ছা এখন এই ঘরটার মধ্যে ওর সমস্ত পাখিগুলো রাখবে, খাঁচাগুলো রাখবে। তাই জন্য আমাকে ওর সাথে সাথে কাজ করতে হবে।
মাটি অমনি বসিয়ে দাও ওতে,
কতটা কি শেয়ার করতে পারবো জানি না। তো ওই যে বাঁশ কিনে এনেছিল আগের দিন দেখালাম, ওগুলো পরে ঘর করবে, ছাদে থেকে পাখিগুলো নিচে আনতে হবে।
তো ওইটাই চেপে চেপে সমান।
মা বলে বড়দিনের সময় জোড়া পাকা রান্না করবো রান্নাঘরের ভেতরে শীতের সময় তা করে দিয়েছিলাম তো না রেঁধ আছে।
কি গরম রে এই ঘরটা,
কোদাল খায় হয়ে গেছে।
এই ঘরে তো আরো গুমটি আরো গরম। পাইপটা আস্তে আস্তে বের করতে দাও, বাঁধা তার দিয়ে। পাঁচ হাজার টাকা নিল, চার হাজার টাকাও নয়, চারটে চার হাজার নিতে পারতো, কিন্তু যাই বেশি নয়,
এদের এদের থেকে দাম বেশি, আমি যে জানিও বেশি নেই,
অনেক বেশি নয়। সে সব
কিন্তু ওর কাছে নিচ্ছি, ও গ্যারান্টি
সারা দুনিয়ার লোক জেনে গেছে।
সবাই জানে, কিন্তু ওর কাছে ওর কাস্টমার বেশি। কিন্তু ও কি বলতে বলতো, তোর যদি ডিম বাচ্চা না হয় তুই যে দামে নিয়ে যাচ্ছিস আমি তো সেই দামে রিটার্ন করে নেবো।
এটা কামড়ায়, মাথায় আবার দাগ দেয়া কেন?
না জুড়ি কেনার জন্য কোথাও ছেড়ে ফেড়ে নিন তুই
ওদের কবে বাচ্চা উঠবে? ডিম পেড়েছে ওদের?
কাজে দাঁড়া, ওই বেশি দিন হয়নি।
অনেক দিন তো ডিম পেড়েছে, তো বেশি দিন নয়, এক সপ্তাহ তো হয়েছে। ঘোলা কামড়াবে এইবারে, কিরম জোরে চেপে ধরতো।
হ্যাঁ না দেবাশিসদার কাছে তাহলে কী শিখলুম? আমার শেখাচ্ছিল সেইখান দিয়ে বসে বসে ধরা,
আর জল আনতে যাও কখন?
জল আনতে যাবো ভাই ছেড়ে
সারা বিকেল ধরে আমরা দুজন মিলে ওই যে ছাদের উপর থেকে সমস্ত খাঁচাগুলো নিয়ে আসলাম। অনেকগুলো খাঁচা ছিল আর পুরো খাঁচাগুলো এত ভারী ভারী যে আঙুল পুরো ব্যথা হয়ে গেছে, ওই তারের জালের ভিতরে হাত ঢুকিয়ে ঢুকিয়ে আনতে হচ্ছিল।
মাস্টার হয়ে গেছে।
তো এখন আবার দেখো ও পাখি কিনে এনেছে, এগুলোকে এখন জায়গার জিনিস জায়গায় রাখতে হবে।
আগে তো জল খাবারটা দিয়ে দিতে পারতে।
জল পড়ে দিচ্ছি
জল খাবারে বাটি বাটি আছে,
সব আছে। এ দুটো কোথায় দেবো বলতো? নিচেরটা না ওই মিডিলে দেবো বলতো?
মিডিলে দাও।
হলুদ দুটো নিচে দেবো,
হুম, ওই দিকে জায়গা নেই না। হ্যাঁ লাগবে রে,
কিচ্ছু লাগবে না। দেবাশিসদা শিখিয়েছি আমার অনেকক্ষণ ধরে।
মিডিলে।
এই রে বড় লোকের খাঁচায় থেকে অভ্যেস তোদের, গরিবের ঘরে
হুম, বড় লোকের চকচকে খাঁচায়
এই ছিল একটা পড়ে গেল না, নিচে লোক
এইবার কামড় খাবে। এ খপ করে ধরবে, ভয় দেয়,
কামড়ালে কেটে দেবে রে আঙুল।
তাহলে পোষ মানবে না। তোমার কি পাখি দেবে বললে? লাভবার্ড,
ওই ককটেল।
ওই ওই মাথায় ঝুঁটি
হুম
একটা দেবে, দেখ কামড়ে ধরে আছে। উফ বাবা রে, ও ঝুড়িটা কোথায় গেল?
ওই
আর ওদের ধরবে কি করে?
কাজে
ওদের ওপরের
ও যেতে করলো
জাল আগে দেয় না, ওগুলো পরে দিচ্ছে।
এটা
হুম, এইটা শেখায়নি। দেখো সকালবেলা একটা বদ্যি পাখি চলে গেছে, ওটা আনবে না? বদ্যি পাখি আনবে না?
পরে বার হবে।
দেখো এই আ বাঁচিয়ে নিতে হয়। এই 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 ঢুকেছে একটা, ফেঁসিয়েছ?
হুম
এখানটা ধরো।
আচ্ছা বন্ধ করেছিস?
হুম, এই বার হয়ে যাচ্ছে, ওই কিরম করে ধরছি।
বার হয়ে ওকে যেতে দেবো না, হাত ফাটিয়ে দেয় দেবে।
ওর জুড়িটা এবার ধরা মুশকিল। ওইটা ওর জুড়ি। কার পাল্লায় পড়েছিস, তোদের জিনা হারাম করে দেবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।